প্রিয় শিক্ষার্থী, দেখো আজকে আমরা দেখব কীভাবে ক্যালকুলেটর ব্যবহার করে বাইনারি থেকে অন্য যে কোনো সংখ্যা পদ্ধতির রূপান্তর করা যায়। তো আজকে আমরা বাইনারি থেকে অন্য যে কোনো দেখব, ডেসিমাল থেকে অন্য যে কোনো দেখব, তারপরে হেক্সাডেসিমাল থেকে অন্য যে কোনো দেখব, সাথে যোগ বিয়োগ সব দেখব। তো দেখো প্রথমে ক্যালকুলেটরটা তোমরা হচ্ছে মোডে চাপ দিবা, দেন সরি মোড থেকে বেসে যাবা, বেস এই যে বেস, তো এটা 3 নাম্বার আছে, 3 চাপলাম। দেখো এটা ডি লেখা আছে, তার মানে এটা ডেসিমালে আছে। তো আমরা যেহেতু বাইনারিতে নিব তো চেঞ্জ করবো আমরা এখানে। দেখো এই যে এটা OCT মানে অক্টাল, বাইনারি মানে BIN মানে বাইনারি, HEX hexadecimal, আর এটা ডেসিমাল। যেহেতু আমরা বাইনারিতে থেকে অন্য যে কোনোটা নিব, তো আমরা এই যে বাইনারিতে নিলাম, বি আসছে এখানে দেখো। তো এখানে আছে 1 0 0 1 0 0 1। প্রথমে তোমরা সমানে চাপ দিবা, এটাই আসলো। তো এখন কোনটাতে নিতে চাচ্ছ, ধরো হচ্ছে হেক্সাডেসিমাল নিচ্ছ, তখন এখানে চাপ দিবা। দেখো সরি ডেসিমালে নিলা, তো ডেসিমালে হচ্ছে 73 ডি। তারপরে আবার চাপ দিবা হচ্ছে ধরো হেক্সাডেসিমালে নিবা, HEX, এখানে চাপ দিবা। এখানে দেখো হেক্সাডেসিমালে 49 এইচ, তারপরে বাইনারিতে তো এটা নেওয়াই আছে, আর হচ্ছে অক্টালে 111 মানে 111। ও সেম ডেসিমাল থেকে আদার্স, তো আমি এখানে ক্লিন করছি ডেসিমাল থেকে, তার মানে এখানে ডিসি। তো 1001 আছে, প্রথমে সমান দিবা, খুব ইজি। তারপরে ধরো হেক্সাডেসিমালে নেবা মানে HEX এ চাপ দিবা, দেখো 3 E 9, এটা হচ্ছে হেক্সাডেসিমালে। তারপরে ধরো হচ্ছে তুমি বাইনারিতে নিবা, বাইনারিতে এত বড় সংখ্যা ম্যাথ এরর আসছে, যাই হোক মানে এটা অনেক বড়, তো তার জন্য তোমার এমসিকিউ এত বড় আসবে না, বা তোমাদের এই ক্যালকুলেটরটা 100 MS 1000 MS এই হিসেব করতে পারবে না। তারপরে দেখো হেক্সাডেসিমাল থেকে অন্য যে কোনো সংখ্যা নেবা, প্রথমে হেক্সাডেসিমাল নিয়ে যাবা মোডটা, হেক্সাডেসিমাল তো আছে হচ্ছে ABCD। দেখো এখানে হচ্ছে ABCD দেওয়া আছে, এই যে দেখো এ বি, এই যে এখানে B C D E F, দেখছো? এই যে ছোটো করে লেখা। তো আমি চাপ দিলাম, শিফট দিয়ে চাপ দিতে হবে, A B C sorry D, A B C D তুলছি এখানে, তো সমান দিবা প্রথমে। তারপরে এ বি সি ডিকে তুমি হচ্ছে যে কোনো মোডে নিতে পারবে, মানে ডেসিমালে নিলে দেখো 43,098 1, মানে 43,981। তারপরে অক্টালে নিলে 12 57 15। বাইনারিতে মেবি ইরোর আসবে, কারণ বাইনারি এত হিসাব করতে পারে না। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা আসবো যোগের প্রসেসে। প্রথমে হচ্ছে তোমার যদি যোগ থাকে, তুমি এটা প্রথমে যে কোনো হয় এটাতে রূপান্তর করবা, এটা না হয় এটা এটাতে রূপান্তর করবা, কারণ দুটা সংখ্যা পদ্ধতি তোমরা জানো একসাথে যোগ করা যাবে না। তো আমি তোমাদের হচ্ছে প্রথমে এটা ইয়েতে রূপান্তর করবা, ডেসিমালে রূপান্তর করবা, বা তুমি এই সংখ্যাটা হেক্সাডেসিমালে নিবা। আচ্ছা আমি প্রথমে হচ্ছে ডেসিমালে নেই, হেক্সা মোড আছে হচ্ছে বিএ বিএ বিএ, শিফট লাগবে না, এটা মোডে গেলে এমনিতেই হয়ে যায়, শিফট তো লাগবে না, সমস্যা নাই। চাপ দিলাম, এখানে হচ্ছে ডেসিমাল এত, মানে 47,000, এর সাথে আবার প্লাস করবা 101, অ্যান্সার হচ্ছে 47903। দেন এটাকে হচ্ছে তুমি কোন প্রসেসে চাবা, আর যদি হেক্সা ডেসিমালে চাই তাহলে আবার হেক্সা ডেসিমালে নেবা, হেক্সা ডেসিমালে অ্যান্সার হচ্ছে 661 ই। তারপরে অক্টালে 13 54 13 54 37। তো আশা করি তোমরা বুঝতে পারছো। প্রথমে হচ্ছে তুমি ক্যালকুলেটরটাতে মোড চাপবা, মোড চাপার পরে সেখান থেকে বেস মোডে নিবা, মানে মোড দুইবার চাপার পরে মোড দুইবার চাপবা, দেন এখানে ওখান থেকে বা বেস আছে, বেস আছে হচ্ছে 3, তারপরে বেসে যাবা, তারপরে এরকম মোড আসবে। আর এটা মোড আসার এখানে হচ্ছে তোমার অক্ষর লেখা থাকবে, তখন বুঝবা তোমার ক্যালকুলেটর সঠিকভাবে মোডে গেছে। আচ্ছা আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।